আসসালামু আলাইকুম উইথ অল my subscriber, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ইন্ডাস্ট্রি লেভেলের সব ধরনের মাদারবোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো তার ধারাবাহিকতায় আজকে একটি ক্লাস নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমরা আজকে যে ক্লাসটি দেব সেটি হচ্ছে আমাদের কাছে একটি পাওয়ার বোর্ড আছে, এটি হচ্ছে Jack A4 মডেলের একটি প্লেন মেশিনের পাওয়ার বোর্ড। তো এই প্লেন মেশিন পাওয়ার বোর্ডের প্রবলেম হচ্ছে এরর 10 আসে। তো সিম্পল একটি কাজ। তো আমরা যদি মনে হয় আমাদের যে আসলে এই কাজগুলো আমাদের স্টুডেন্টদের দেওয়ার দরকার, তখন আমরা এই ভিডিওগুলো ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো আজকে মনে হলো আমরা এই ক্লাসটা দেওয়া দরকার, তো আমরা ক্লাসটি দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধু, মূলত একটি সিম্পল একটা সার্কিট Jack A4। তো আমরা জ্যাক A4-এ মূলত আমরা বেসিকটা একটু দেখব, বেসিক জিনিসটা দেখব। বেসিক জিনিসটা হচ্ছে আমরা খুবই সিম্পল, এখানে 220 ভোল্ট ঢুকলে আমরা বিগত ক্লাসে আমাদের এ ধরনের বহুত ক্লাস আছে যে আসলে power section, SMPS power supply section, তারপর কন্ট্রোলিং সেকশন, হ্যাঁ IGBT section, সব সেকশনগুলো কিন্তু মূলত সব ধরনের পাওয়ার বোর্ডেই একই ধরনের সেকশন থাকে। তো এটি হচ্ছে যেহেতু যেমন জুকি ব্রাদারের যে বুটগুলো আছে আমাদের, এগুলো কিন্তু আরও হাই কোয়ালিটি সম্পূর্ণ সেফটি থাকে। যেমন এই বুটটা কোনো রিলে নাই, কিন্তু এখানে 220 ভোল্ট ঢুকলো, এখানে এনটিসি ব্যবহার করছে, একটি একটা ইন্ডাক্টর ব্যবহার করছে, একটা রেকটিফায়ার ব্যবহার করে এখানে কিন্তু মোটামুটি সেফটি শেষ। কিন্তু যদিও আরও হাই লেভেলের সার্কিট হয়, যেমন জুকি ব্রাদার হয়, তাহলে কিন্তু এখানে রিলে ব্যবহার করবে, তারপর এনটিসি ব্যবহার করবে, রেজিস্টার ব্যবহার করে। তো আমরা এখানে এইটা হচ্ছে পাওয়ার সাপ্লাই সেকশন। এখানে কিন্তু আমার রেকটিফায়ার থেকে 220 ভোল্ট ইনপুট হলো ডিসি, তারপর এখানে কিন্তু আমার ফিল্টারিং করলো। ফিল্টারিং করার পর একটা টাইম আমার IGBT SMPS power supply section দিচ্ছে এবং IGBT, এটা কিন্তু মসফেট IGBT মানে ট্রানজিস্টর টাইপ IGBT ব্যবহার করছে, একটা IR ব্যবহার করছে, খুবই সিম্পল। তো আমরা যে ইরোরটি নিয়ে আসলে ক্লাস দেওয়ার কথা ভাবছি সেটা হচ্ছে এরর 10। এরর 10 মূলত হচ্ছে মানে কমিউনিকেশন এরর। আপনার যদি প্রোগ্রাম যে আমাদের একটা মেমোরি থাকে, সব ধরনের সার্কিটে একটা মেমোরি থাকে, তো এই মেমোরি যদি কোনো ধরনের প্রবলেম হয়, যদি মেমোরি নষ্ট হয়ে যায়, তাহলে এই ধরনের এরর আসে। তো এটা হচ্ছে আমাদের এই বোর্ডে এটা হচ্ছে মেমোরি, এটার নাম্বার হচ্ছে 24LC08। এটা হচ্ছে মেমোরি। এই মেমোরিটা যদি আমাদের কোনো ধরনের প্রবলেম হয় তো আমরা এই এরর 10টা চলে আসে। তো শিক্ষার্থী বন্ধু, অনন্য এরর আছে, এরর মানে সিম্পল একটা সার্কিট, যেহেতু আমরা জ্যাক জোজি এই ধরনের ক্লাস আমাদের চ্যানেলে খুব কম দেওয়া আছে, তো আমরা রিসেন্ট শুরু করছি, কারণ বাসা বাড়িতে বা ছোটো ছোটো যে কারখানাগুলো আছে এই মেশিনগুলো বেশি ব্যবহার করা হয় এবং যত ধরনের বড় বড় ফ্যাক্টরি আছে তারা কিন্তু এই মেশিন আগে ব্যবহার করতো না, এখন চলে আসতেছে আস্তে আস্তে। তো আমরা এই সার্কিটে খুবই সিম্পল একটা সার্কিট। তো আমরা এরর 10 যদি আসে কখনো, তাহলে আমরা এই সার্কিটে এরর 10, তো আমরা এই মেমোরিটা চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ এটি রিমুভ হয়ে যাবে। তো আমরা যেহেতু আমরা এরর 10 নিয়ে ক্লাসটি দিচ্ছি, তো আমাদের এই মেমোরিটার প্রবলেম, তো আমরা মেমোরিটা কিন্তু চেঞ্জ করে দিচ্ছি অলরেডি। চেঞ্জ করে দিয়ে এখন আমরা একটু মেশিনে চেক করবো যে আসলে আমাদের এররটা রিমুভ হয়েছে কিনা। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা আসলে এটি মেশিনে ট্রাই করবো ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধু, আমরা মেশিনে বোর্ডটা আসলে লাগাচ্ছি, আমরা মেশিনে ট্রাই করবো ইনশাল্লাহ। আমরা যত ধরনের বোর্ড আমরা কাজ করার পরে আমরা কিন্তু ডাইরেক্ট মেশিনে চেক করি। আমাদের এই প্রবলেমটা ছিল এরর 10 ছিল, এরর 10টা আমরা দেখবো যে আসলে রিমুভ হয়েছে কিনা, আমরা মেশিনে লাগাই চেক করব। আমরা সার্কিটে পাওয়ার দিচ্ছি না, দেন পাওয়ার দেন, বাঙ্গারাই তো রাখে। শিক্ষার্থী বন্ধু, আমরা চেক করব যে আসলে আমাদের ঠিক আছে কিনা। পাওয়ার চলে আসছে। ডাইরেক্ট দেন, না ডাইরেক্ট দেন, সমস্যা নেই। আমরা ডিসপ্লেটা আলাদা করছি। যে আমাদের এররটা নাই, আমাদের এররটি। শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে যদি আমাদের এররটা রিমুভ হয়ে গেছে, কিন্তু এরর 10 ছিল, এরর 10 আমাদের রিমুভ হয়ে গেছে। তো শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের মাদারবোর্ড রিপেয়ারিংয়ের একটি কোর্সের ব্যবস্থা করছি। কোনো শিক্ষার্থী বন্ধু যদি আমাদের এই কোর্সটি করতে চান, তাহলে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের আমরা করিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ল্যাব, এখানে আমরা কিন্তু সব ধরনের মাদারবোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো করিয়ে থাকি। এখানে আমরা সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের কাজ করার সব। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এখানে আমরা সব ধরনের মেশিন কিন্তু এগুলো আমাদের টেস্টিং মেশিন। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধু, যারা আমাদের ক্লাসটি, যারা আমাদের কোর্সটি করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের আমরা করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।